আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে দেখছেন, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেব। সামনে আসছে শবে মেরাজ, তাই শবে মেরাজ নিয়ে আমি কয়েকটি উক্তি আপনাদের সামনে তুলে ধরব। এটি আমার কোনো বাণী না, হাদিস শরীফের বাণী, সাহাবীদের বাণী। তাই আপনারা সময় থাকলে একটু শুনবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। শবে মেরাজ নবীর জন্য মহান আল্লাহ তাআলার বিশেষ দান। শবে মেরাজে দোয়া ও তওবা কবুল হয়, আল্লাহর রহমত বর্ষিত হয়। শবে মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করেন। শবে মেরাজে মহান আল্লাহর অনুগ্রহ লাভ হয়। মেরাজের রাত মুসলমানদের জন্য শান্তির রাত। শবে মেরাজ ইমানি শক্তি বৃদ্ধি ও তওবার রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজে আকাশে গমন করেছিলেন। শবে মেরাজ মহান আল্লাহর মহিমা ও শক্তির প্রমাণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে মক্কা থেকে মদিনায় যান। মেরাজের রাতের দোয়া মহান আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার জন্য আদায় করুন। শবে মেরাজে ইবাদত করলে দোয়া কবুল হয়। আল্লাহর প্রেমে মেরাজ রাত এক অনন্য রাত। শবে মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য দোয়া করেন। শবে মেরাজ মুসলমানদের ইবাদত করার বিশেষ রাত। শবে মেরাজে মসজিদ আল আকসা পবিত্র হয়ে ওঠে। আল্লাহর রহমত ও বরকত শবে মেরাজে অবিরাম। শবে মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশে যান। শবে মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ গ্রহণ করেন। শবে মেরাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেন। শবে মেরাজের রাতের দোয়া করলে সকল দোয়া কবুল হয়। শবে মেরাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলাকে দেখেন। শবে মেরাজে ঈমান বৃদ্ধি পা ও রুহুর শক্তি বাড়ে। মেরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের সাথে সাক্ষাৎ করেন। শবে মেরাজের রাতে মুসলিমদের জন্য অবিরাম বরকত বর্ষিত হয়। শবে মেরাজে মহান আল্লাহর আদেশ সুনিশ্চিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজে আল্লাহ তাআলার কাছ থেকে উপদেশ নেন। শবে মেরাজে পৃথিবী ও আকাশের যোগ্যসূত্র তৈরি হয়। মেরাজের রাত পূর্ণ অর্জনের সুযোগ দেওয়া হয়েছে। শবে মেরাজে মহান আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব প্রতিবাদ হয়। শবে মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করেন। শবে মেরাজে মুসলমানদের নফল ইবাদত বাড়াতে উৎসাহিত হন। শবে মেরাজের রাতে আল্লাহ তাআলার নিকট উপদেশ আসে। মেরাজের রাতে মহান আল্লাহ তাআলার ক্ষমা ও দয়া লাভ করা যা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজে দুনিয়া ও আখিরাতের সিক্রেট শিখেন। শবে মেরাজে নফল নামাজ পড়া উচিত মুসলমানদের। মেরাজের রাতে আল্লাহর পক্ষ থেকে সমর্থন মিলেছে। মেরাজের রাতে মহান আল্লাহ তাআলা কোনো দোয়া ফিরিয়ে দেন না। শবে মেরাজে মহান আল্লাহ তাআলার প্রতি আবেগ ও ভালোবাসা বেড়ে যায়। শবে মেরাজে মমিনদের আত্মা আল্লাহর সঙ্গে সংযুক্ত হয়। শবে মেরাজ আল্লাহর শক্তি ও ক্ষমতার নিদর্শন। মেরাজের রাত দোয়া ও আত্মবিশ্বাসের সময়। শবে মেরাজে সমস্ত মুসলমানদের জন্য মাগফিরাত লাভ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজে নিজেকে আল্লাহ তাআলার কাছে সম্পূর্ণরূপে সঁপে দেন। মেরাজের রাতে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয় দুনিয়াতে। শবে মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।